আসসালামু আলাইকুম, আস্থা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, সমকালের একটা খবর, কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছেন, এটা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিস্তারিত পড়ি আমরা একটু। কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকেলে 5টায় সাতক্ষীরার কলারোয়া ফুটবল মাঠে এক জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। সভার আয়োজন করে কলারোয়া উপজেলা ও পৌর বিএনপি। তারেক রহমান বলেন, আন্দোলন এখন শেষ হয়নি। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে যতদিন প্রয়োজন হবে ততদিন বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। এরই মধ্যে দেখা যাচ্ছে কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে। তারা বেশ কিছুদিন যাবৎ উল্টো পাল্টা বকছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের উন্নয়নে রাজনীতি করে বিএনপি। সাতক্ষীরার মাটির তৈরি টালি শিল্প কারখানা সংরক্ষণ, মুন্সিগঞ্জের পর্যটন কেন্দ্র, উপকূলবর্তী এলাকায় মজবুত বেড়িবাঁধ, চিংড়ি শিল্প এবং সাতক্ষীরার আম সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এলাকাভিত্তিক উন্নয়নকে কাজে লাগাতে হবে, আর এজন্য দরকার জনগণের সরকার। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য খাল খনন করেছিলেন। জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে জনগণের জন্য আবারও খাল খনন প্রকল্প চালু করা হবে, যেন কৃষক শুকনো মৌসুমে খাল থেকে পানি সেচ দিয়ে ফসল ফলাতে পারে। সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিবের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, সদস্য খলিলুর রহমান, জয়ন্ত কুমার কুণ্ডু, আমিনুল ইসলাম, সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন, ডাক্তার শহীদুল আলম, অ্যাডভোকেট শাহানারা পারভিন বকুল, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ তরিকুল ইসলাম, জেলা যুবদলের সাবেক সমন্বয়ক আইনুল ইসলাম নান্টু প্রমুখ। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা বলেছেন তার তাৎপর্য করলে আসলে সত্যতা রয়েছে। কেন সত্যতা রয়েছে? আমরা দেখতে পারতেছি শেখ হাসিনা স্বৈরাচার সরকার পালায়ে গেছে আজকে এক মাস। এই এক মাসের ভিতরে প্রত্যেকটা সেক্টরে তার অনুসারী রয়েছে, তারা এখনো ঘাপটি মেরে আছে। বিভিন্ন ধরনের সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে সরকারকে বেকায়দায় ফেলার জন্য বিভিন্ন ধরনের কৌশল তারা ইতিমধ্যে হাতে নিয়েছে।
তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় বিএনপির নাম ধরে আওয়ামী সন্ত্রাসীরা ও অন্যান্য গোষ্ঠীরা বিএনপির নাম ধরে বিভিন্ন জায়গায় লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি করে যাচ্ছে, যেগুলো বিএনপির ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু দেখা যাচ্ছে ধরা খাওয়ার পরে অধিকাংশই দেখা যাচ্ছে, খুব দুই একটা বাদে অধিকাংশই দেখা যাচ্ছে যে বিএনপি নেতাকর্মী না, তাদের নাম ধরে নাম বিক্রি করে এগুলো করে একটা কিছু রাজনৈতিক দল, ছোট ছোট কিছু রাজনৈতিক দল চাচ্ছে ভারতের সাথে আতাত করে, কিছু রাজনৈতিক দল চাচ্ছে আওয়ামী স্বৈরাচার সরকার গেছে, বিএনপিকে কিভাবে, কারণ তারা জানে জনগণের দল হচ্ছে বিএনপি, নির্বাচনমুখী দল হচ্ছে বিএনপি এবং নির্বাচনে গেলে একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসবে বিএনপি, এটা তারা জানে। আর জানে বিধায় তারা করতেছে কি, এই জনগণকে ডাইভার্ট করার জন্য বিভিন্ন ধরনের অপকর্ম, চাঁদাবাজি, হাইজাকার এগুলা করে বিএনপির ঘাড়ে দোষ ফালাইয়া বিএনপিকে জনগণের কাছে কালার বানানোর চেষ্টা চলছে। যদিও এটা ফলপ্রসূ হবে না, কারণ বিএনপি ঐক্যবদ্ধ, বিএনপি জনগণের দল। মনে রাখতে হবে, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দলটাকে জনগণ গত 15 বছর ভালোবেসে আগলায় রেখেছে, স্বৈরাচারের শত অপপ্রচারের পরেও আগলায় রাখছে। অতএব এখন কোনো স্বৈরাচারের দোসরের, কোনো পার্শ্ববর্তী দেশের ইন্ধনে এই বাংলাদেশের জনগণের বিএনপি দল যেটা, সেটা কখনোই বিভক্ত হবে না, জনগণ বিভ্রান্ত হবে না ইনশাআল্লাহ। এটাই তারেক রহমান বোঝাতে চেয়েছেন, এটার সাথে যুক্তি আছে। আমরা ইদানিং তার বিভিন্ন ধরনের কৌশল, কূটকৌশল দেখতে পাচ্ছি যে বিএনপির মাইনাস করা একটা ষড়যন্ত্র বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের ভিতরেই রয়েছে, প্রবণতা রয়েছে এবং তা অনেকটা স্পষ্ট। এমনকি কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে এমন একটা প্রবণতা রয়েছে। আমি স্পষ্ট ধারণা, আমার ব্যক্তিগত মতামত দিতে চাই যে আমি স্পষ্ট বলতে চাই, আপনাদের এই কূটকৌশল কখনোই কাজে আসবে না। কারণ বিএনপি গত 16 বছর বিএনপি টিকিয়ে রেখেছিল, কোনো রকম প্রচারণা অপপ্রচারে বিভ্রান্তি না হয়ে তারা জনগণ এই বিএনপির সাথে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।